বালিশটা কিন্তু অরিজিনালি দেশি শিমুল তুলার তৈরি। তো একটা বৈশিষ্ট্য আছে, এটাতে দুইটা পাইপিং থাকবে, কিন্তু এই বালিশগুলার কিন্তু GadgetKakuর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। মায়ের দোয়া বেডিং স্টোর কত ধরনের বেডিং রিলেটেড পণ্য তৈরি করে বিস্তারিত জানাবো এই ভিডিওতে, যেটা আপনারা পুরো ভিডিওটা দেখলে যারা বেডিং এর ব্যবসা করেন তাদের কম টাকা দিয়ে ভালো মানের প্রোডাক্ট কিনে কাস্টমারকে দিয়ে বেশি মুনাফা করতে শিমুল তুলার বালিশ তৈরি করেন।
জি,
হ্যাঁ, এখানে শিমুল তুলার বালিশ দুই ধরনের তৈরি করে। একটা হচ্ছে যে শিমুল তুলার যেটা নর্মাল ইন্দোনেশিয়ান তুলার, এই বালিশগুলা কিন্তু প্রাইস কত?
ইনপুট 600 টাকা মূল্য,
600 টাকা মূল্য, কিন্তু এটার মধ্যে কিন্তু একটা পাইপিং থাকে,
খুচরা মূল্য। প্রত্যেকটি বালিশে পাইপিং আছে।
একটা পাইপিং থাকে। এছাড়াও যদি আপনি চান যে তুলার ভিআইপি বালিশ, বালিশটা কিন্তু অরিজিনালি দেশি শিমুল তুলার তৈরি। তো একটা বৈশিষ্ট্য আছে, এটাতে দুইটা পাইপিং থাকবে, কিন্তু এই বালিশগুলার কিন্তু জিপারও থাকবে, কিন্তু নর্মাল এটারও জিপার থাকবে, আপনারা দেখে চেক করে নিতে পারবেন। এবং এটা তো দেখে চেক করে নিতে পারবেন, কিন্তু এটি দেশি তুলার শিমুল তুলা বিধায় এটার দাম কিন্তু 1100 টাকা। এটা কিন্তু খুচরা মূল্য, পাইকারি মূল্য কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে জানতে পারবেন। এছাড়াও মায়ের দোয়া বেডিং স্টোর কিন্তু ফাইবারের তুলার বালিশ তৈরি করে, ফাইবার তুলার আরামদায়ক মাথার বালিশ তৈরি করে, সেটাও এটির কিন্তু একটি পাইপিং থাকবে, ওজন হচ্ছে যে 800 গ্রাম, কিন্তু এটার মূল্য 400 টাকা।
800 গ্রাম প্লাস
এছাড়াও যদি আপনি চান যে এই ধরনের ফাইবার তুলার কোলবালিশ তৈরি করে নিতে পারবেন, এই ধরনের বেবি সেট তৈরি করে নিতে পারবেন। আবার আপনারা চাইলে দেশি শিমুল তুলার বেবি সেট, দেশি শিমুল তুলার মাথার বালিশ, কোল বালিশ, এগুলা কিন্তু মায়ের দোয়া বেডিং স্টোর থেকে আপনারা তৈরি করে নিতে পারবেন। এছাড়া আপনাদেরকে জানাই রাখি যে মায়ের দোয়া বেডিং স্টোর কোল বালিশের মধ্যে দেশি শিমুল তুলার কোল বালিশের মধ্যে দুইটা, একটা হচ্ছে যে ইন্দোনেশিয়ান শিমুল তুলার, সেটির মূল্য হচ্ছে যে 800 টাকা। যেটা দেশি শিমুল তুলার বালিশ সেটা হচ্ছে যে আপনার 1500 টাকা।
1500।
কিন্তু এখানে শিমুল তুলার পরিমাণ কম বেশি থাকবে এবং ওজন অনুযায়ী রেট নেওয়া হচ্ছে। পাইকারি জানার জন্য কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপের নাম্বারে যোগাযোগ করবেন সরাসরি। আর আপনাদেরকে বলি, যারা শিমুল তুলার বালিশ ক্রয় করতে চাচ্ছেন বা কালো তুলার বালিশ ক্রয় করতে চাচ্ছেন এবং বেবি সেট তৈরি করে নিতে চাচ্ছেন, এইগুলা কিন্তু মায়ের দোয়া বেডিং স্টোর তৈরি করে দিতে পারবে আপনাদেরকে। এবং এই ধরনের বালিশগুলো নেওয়ার জন্য আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও মায়ের দোয়া বেডিং স্টোর কিন্তু শিমুল তুলার ল্যাপ, ফাইবার তুলার ল্যাপ এবং জাজিম, ম্যাট্রেস, পাইকারি ভাবে তৈরি করে নিতে পারেন। এই মশারিগুলা কিন্তু মায়ের দোয়া বেডিং স্টোরের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা, এগুলা কিন্তু 250 টাকা মাত্র। আর যদি পাইকারি নিতে চান সরাসরি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও মায়ের দোয়া বেডিং স্টোরে এর কাছে আপনারা পাবেন যে ম্যাট্রেস, এই যে এখানে অনেকগুলা ম্যাট্রেস রয়েছে, ম্যাট্রেস পাবেন এবং দেশি শিমুল তুলার বালিশ সবগুলা কিন্তু মায়ের দোয়া বেডিং স্টোর নিজস্ব কারখানায় তৈরি করে। বেডিং রিলেটেড ব্যবসা করতে চান, আইডিয়া নিতে চান, সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে মায়ের দোয়া বেডিং স্টোর সাথে যোগাযোগ করে তথ্য বল আলোচনা করে কম টাকাতে ভালো মুনাফা ব্র্যান্ডের জিনিসগুলো তৈরি করে কাস্টমারকে সন্তুষ্টি দিয়ে বেশি মুনাফা করার জন্য মায়ের দোয়া বেডিং স্টোর কর্ণধার খোরশেদ ভাইয়ের সাথে।